দু একশো সালের মুখ্যমন্ত্রীর কুমারের বাড়িতে যখন নিয়ে দিয়েছিলেন কলকাতা কত গুণটা নামা কত নীটা নামা স্বাভাবিকভাবে গণতান্ত্রিক কাজ সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ এবং তদন্তে বাধা দান এটা একজন গুণটা দিয়ে রাজনৈতিক মেধা নেতৃত্ব না প্রশাসনিক পদ্ধতি নিন্দা জানাই এবং

অনৈতিক অসাংবিধানিক কেন্দ্রীয় সংস্থার তদন্তে সরাসরি বাধা দান মুখ্যমন্ত্রী এর আগেও করেছেন রাজীব কুমারের বাড়িতে রেড হওয়ার সময়

মুখ্যমন্ত্রী মুখে এগুলো মানায় না বিজেপি কেন যে কোনো লোকের বাড়িতে দেখুন পার্টি অফিসে ভাই পাঠিয়ে দেখুন পার্থ চ্যাটার্জি কচি বান্ধবী অর্পিতার মত একান্ন কোটি টাকা কারো বাড়িতে পাবে না দাদা মুখ্যমন্ত্রী কি প্রতীক জয়ন্ত বাঁচাতে গেলেন দাদা বাঁচাতে গেলে মুখ্যমন্ত্রী কি বাঁচাতে গেলেন আপনি করলেন আপনাকে আলাদা কথা আমি ফেস করতে যাই আমি করি না প্রথমে বললেন ভোটার লিস্ট ভোটার লিস্ট আইপাকে থাকবে কেন এখন বলছেন তালিকা তালিকা আইপাকে থাকবে